ডিয়ার স্টুডেন্ট, তো আজকে ষষ্ঠ শ্রেণীর সবাই বইটা নিয়ে বসো। ষষ্ঠ শ্রেণী কোথায় আছে? বীজগণিত পঞ্চম অধ্যায়। আমরা যে অঙ্কটা করবো অঙ্কটা হলো চৌত্রিশ নাম্বার। চৌত্রিশ নম্বর অঙ্কটা সবাই একটু পড়তে পারো, পড়লে দেখতে পাবে এখানে লেখা আছে একটি আয়তকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দুই মিটার বেশি। আমি আবারও বলছি, কি বলছে? একটি আয়তকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দুই মিটার বেশি। তার মানে কি, তোমাকে একটা আয়তক্ষেত্র বলছে, এর প্রস্থ আমরা ধরে নিয়েছি এক্স, এখানে বলে দিয়েছি কিন্তু এক্স। প্রস্থ হয় যদি এক্স হয়, তোমাকে দৈর্ঘ্য বলছে কয় মিটার বেশি স্যার? দুই মিটার বেশি। কয় মিটার? দুই মিটার বেশি। যেহেতু দুই মিটার বেশি বলছে তাই আমরা এক্স প্লাস টু নিয়েছি। এবং আমাকে বলে দিয়েছে এখানে দেখো, বাগানটির প্রস্থ এক্স মিটার এবং পরিসীমা এক্স এর মাধ্যমে প্রকাশ করো। পরিসীমা, তাহলে আমাকে পরিসীমা সূত্র জানতে হবে। সবাই আগে পরিসীমা সূত্র মুখস্থ করবে। পরিসীমা মানে কি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। ওকে, আমরা এখন অঙ্কে চলে আসি। ক নাম্বার, বাগানের প্রস্থ ধরছি কত? এক্স মিটার, তার দৈর্ঘ্য কত হবে? X plus two. আমরা পরিসীমা সূত্র কি জানি বলেন তো? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে কি টু এর জায়গায় টু থাকবে, দৈর্ঘ্য কত ধরেছিলাম? এক্স প্লাস টু, এখানে এক্স প্লাস টু লিখেছি। প্রস্থ, প্রস্থ কি ছিল? এখানে এক্স ছিল। এখন দেখো টু এর টু, এখানে একটা এক্স, এখানে একটা এক্স, দুইটা এক্স মিলে কয়টা হবে? দুইটা এক্স। আর এই টু এর টু, এখানে টু এর আমরা কি করবো? গুণ করবো। এখানে এখানে কি আছে? ইনটু আকারে আছে, তাই দুই দিয়ে দুইকে গুণ করলে হয় চার, দুই দ্বিগুণে চার এক্স, প্লাস এর প্লাস দুই দ্বিগুণে চার। অ্যান্সার আমাদের হয়ে গেল। আমাদের বইয়ে কি বলছে স্যার? প্রস্থ নির্ণয় করো। এখানে বলে দিয়েছে স্যার দেখেন, বাগানের পরিসীমা ছত্রিশ মিটার হলে প্রস্থ কত হবে। তাহলে আমরা কিন্তু ক নাম্বার অলরেডি পড়েছিলাম। দেখেন ক হতে আমরা পাইছি কি পাইছি? পরিসীমা কত পাইছি? ফোর এক্স প্লাস ফোর। ভালো মতো খেয়াল করেন। তাহলে প্রশ্ন মতে তাহলে ফোর এক্স প্লাস ফোর, আমরা যদি পরিসীমা সমান সমান এখানে বলে দিয়েছি কত? ছত্রিশ, থার্টি সিক্স দিয়ে দিয়েছি। তাহলে ফোর এক্স এর জায়গায় ফোর এক্স থাকবে। আর এখানে কি আছে দেখেন তো ফোর, এই ফোর এর সামনে কি আছে ভালো মতো খেয়াল করেন সিক্স এর বাচ্চারা, এখানে যদি প্লাস থাকে ওই পাশে গেলে মাইনাস হবে। তাহলে দেখেন থার্টি সিক্স ওই পাশে ফোর গিয়ে মাইনাস হয়েছে। কেন মাইনাস হলো? এটার সামনে প্লাস ছিল এই জন্য। এখন আমরা ফোর এক্স এর জায়গায় ফোর এক্স রেখে দিয়েছি, ছত্রিশ থেকে চার বিয়োগ করে দিব। ফোর এক্স এর জায়গায় ফোর এক্স আছে, ছত্রিশ থেকে চার গেলে কত থাকে? বত্রিশ। আর আমরা দেখি একসাথে থাকা মানে মনে রাখি আমরা ফোর এক্স একসাথে মানে একটা ইনটু, মানে ফোর ইন্টু এক্স ছিল, তার মানে ইনটু থাকলে ওই পাশে কি হবে স্যার? ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এক্স এর জায়গায় এক্স রেখে দিয়েছি, ফোর ওই পাশে কি হয়েছে? ভাগ হয়ে গিয়েছে। তাহলে ভাগ হলে আমরা কি করে কাটাকাটি করি? চার দিয়ে যদি কাটি চার আটা বত্রিশ, তাহলে এক্স এর মান কত হলো? আট। আমাদের উপরে উপরে দেখো, দেখো এক্স প্রস্থ বলছিলাম সমান সমান এক্স মিটার, তাহলে এক্স সমান সমান আট হলে প্রস্থ কত মিটার? আট মিটার। বুঝতে পেরেছি? এরপর আসি গ নাম্বার। বাগানটি পরিষ্কার করতে, যে বাগানটা রয়েছে এই বাগানটা পরিষ্কার করতে মোট তিনশো বিশ টাকা খরচ হয়েছে। তা প্রতি বর্গমিটারে, মনে করো প্রতি বর্গমিটারে কয় টাকা খরচ হয়েছে সেটা আমরা বের করবো। খেয়াল করো সবাই গ নাম্বারে। তাহলে আমরা বাগানের প্রস্থ কিন্তু পেয়েছিলাম এক্স সমান সমান কত মিটার স্যার? আট মিটার। সবাই একটু ভালো করে দেখেন আগে বুঝেন। তাহলে দেখেন দৈর্ঘ্য কত? এক্স প্লাস টু। আমি কিন্তু বলেছি দৈর্ঘ্য কত ধরেছিলাম বলেন স্যার? X plus two. তাহলে আমরা এক্স প্লাস টু মানে কি? তাহলে আমরা এক্স এর মান কত পাইছি এখানে? আট। এক্স এর মান কত বসেছে এখানে? আট। দেখেন ভালো করে, আর টু তো আগেরই ছিল। এক্স প্লাস টু সমান কত হবে? আট আট কত হবে স্যার? দশ হবে। তা দশ মিটার। তাহলে বুঝতে পারছি যে বাগানের প্রস্থ কত? আট মিটার, আর দৈর্ঘ্য কত হবে স্যার? দশ মিটার। ক্লিয়ার? এই স্যার আপনারা কি বুঝছেন? ভালো করে দেখেন। এবার আসেন ক্ষেত্রফলের সূত্র কি বলেন? ক্ষেত্রফলের সূত্র কি?
দৈর্ঘ্য গুণ প্রস্থ।
দৈর্ঘ্য গুণন প্রস্থ, গুড। বলেন গুণ দশ, চলো
আশি।
আশি, এতক্ষণ লাগে আশি বলতে। আচ্ছা আশি বর্গ মিটার, এতটুকু বুঝতে পারছেন? ভালো করে দেখেন তাহলে স্যার, দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে আটের সাথে দৈর্ঘ্য কত ছিল? দশ মিটার, আর প্রস্থ কত ছিল স্যার? আট মিটার। তা গুণ করলে কত হয় স্যার? আশি বর্গ মিটার। তাহলে এখন আমরা যে বলছি এখানে দেখেন স্যার, প্রতি বর্গ মিটার কত? তিনশো বিশ টাকা বলছে খরচ হবে। তাহলে আমরা কি করবো? আশি বর্গ মিটার, মানে টোটালটা টোটালটা খরচ করতে কত হয়? আশি বর্গ মিটারে খরচ হয় তিনশো বিশ টাকা। তাহলে এক বর্গ মিটার বেশি হবে না কম হবে? বেশি হয় না কম হয়? এক এক আশি বর্গ মিটারে কত হয়েছে? তিনশো বিশ টাকা। এক বর্গ মিটারে কি হবে, কম না বেশি? কম হবে, রাইট। কম হলে কি হয় স্যার? ভাগ হয়। কি হয়?
বাঘ
কম হয়। তাহলে আমরা কি করছি? আশি দিয়ে ভাগ, শূন্য শূন্য কাটি, আট দিয়ে কাটলে চার আটা বত্রিশ, তাহলে কয় টাকা হলো? চার টাকা।
চার টাকা।
এইটাই অ্যান্সার।